আসসালামু আলাইকুম। 4ই আগস্ট তিনি বললেন হাসিনা পালায় না। 5ই আগস্ট দেখলাম তিনি পালিয়ে গেলেন। হেলিকপ্টার থেকে নেমে যখন তিনি হাইসে উঠতে গেছেন, সারা দুনিয়ার মানুষ টেলিভিশনে দেখলো হাসিনা এমন ভাবে কাপড় চোপড় পরে পালাচ্ছে। ছোটবেলায় আমাদের মা খালারা বাপের বাড়ি যাওয়ার সময় যেমন যেত, এইরকম অবস্থা। দুপুর বেলা তার পাক হয়েছিল, কিন্তু খাওয়া কপালে জোটে নাই। পাবলিক সেই বাড়িতে ঢুকে তার পাক করা ভাত আর মুরগির ঠ্যাং কিভাবে খালো আপনারা দেখেন নাই? তার শাড়ি, ব্লাউজ, শরীরের এমন কাপড় চোপড় পাবলিক নিয়ে দৌড়াচ্ছে, বোঝা গেল যে তিনি কাপড় ঠিক মতো পরার টাইম পাননি। ওবায়দুল কাদের সাহেব বললেন, পালাবো না, ফখরুল সাহেবের বাড়িতে যাই উঠবো। আজ পর্যন্ত ফখরুল সাহেবের বাড়িতে ওনাকে খুঁজে পাওয়া যায়নি। আগের নেতা বলেছিলেন, দুনিয়ার লোক সোনার খনি পায়, চোরে আর তেলের খনি পায়, আমি পাইছি চোরের খনি। 15 বছর ধরে আওয়ামী লীগ খালি চোর তৈরি করেছে, কিছু পালিয়ে গেছে আর কিছু রয়ে গেছে। আমাদের দাবি, হাসিনা বলেছে টেলিফোনে যে আমি ঠুস করে চলে আসব। না, আপনাকে ওভাবে আসতে হবে না, আমরা আপনাকে আনাবই। আপনি ট্রাইব্যুনাল তৈরি করে গেছেন, আমাদের নেতাদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়েছেন, আর আপনাকে সত্য মামলা দিয়ে বিচার করা হবে। আপনার দোসরদেরকে। আপনি গেছেন এমন এক দেশে যার সম্পর্কে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলে স্বামী স্ত্রীর সম্পর্ক, নাকি বলে? এত লজ্জা এই জাতিকে আপনি দিয়েছেন। আপনাদের কপালে আর দেশে ফেরা আছে বলে মনে হয় না। বাপ তো দেশে মাটি পাইছে, আপনি কোথায় মাটি হবে আল্লাহ ভালো জানে। শেষ কথা হলো ভাই, আমরা এই দেশটাকে চোর মুক্ত, সন্ত্রাস মুক্ত বানাবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা জামাত ইসলামীকে সমর্থন করবেন, এ কথা বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম।